আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
তৃণমূলে ঢুকেছো, এবার তৃণমূলটাকে খেয়ে ধুলিসাৎ করে ধ্বংস করার জন্য লেগে গেছো, এটাকেও ধ্বংস করে দিচ্ছ, পাঠিয়ে দিচ্ছ ধ্বংস, জাহান্নামায় পাঠিয়ে দিচ্ছ। অর্থাৎ তুমি তো জাহান্নামার কুত্তা, আর এটাকেও জাহান্নামায় নিয়ে যাবার রাস্তায় ফেলে দিয়েছো বাবা।
সব করতে বড় খবর, নতুন আপডেট নিয়ে এসেছি পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজানের ভিডিও নিয়ে। আপনারা জানেন যে শওকত মোল্লাকে আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলেছে। আজকে তাকে মানে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান ওকে ডাইরেক্ট বলছে জাহান্নামের কুকুর, অথচ ক্রিমিনাল। আসেন দেখুন কিভাবে চরম ধোলাই করছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান শওকত মোল্লাকে আর কাসেম সিদ্দিকীকে। শওকত মোল্লা জাহান্নামে যাবে, তার সাথে সাথে কাসেম সিদ্দিকীও জাহান্নামে যাবে। আসেন দেখতে থাকুন কী বলছে, দেখুন ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, দেখুন সে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
যে কথা বলে আপনি নাকি তাকে সমর্থন করেন, সেটা যাচাই বাছাই না করে।
আরে বাবা, আজ সমর্থন আমি কেন? বাংলার ফুরফুরা ইব্রাহিম পীর সাহেব একা করে নাই, ফুরফুরা শরীফ অনেক পীর সাহেব তারা করে, কি বুঝতে পারছেন না? বাংলার কোটি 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 মানুষ হ্যাঁ সমর্থন করে, কি বুঝলেন? অতএব এটা নতুন কথা এমন কিছু নেই। ওই আমাকে বিজেপি হয়ে গেছে, উনি এই হয়ে গেছে, ওই হয়ে গেছে বলে এটা চিড়ে বিজেপি নেই, শক্ত মাটি। হ্যাঁ, তুমি কোথাকারের দালাল, কোথাকারের ক্রিমিনাল আমরা জানি তো। হ্যাঁ, বামপন্থীটাকে খেয়ে ধূলিসাৎ করে ধ্বংস করে দিয়ে হ্যাঁ আবার তৃণমূলে ঢুকেছো, এবার তৃণমূলটাকে খেয়ে ধূলিসাৎ করে ধ্বংস করার জন্য লেগে গেছো, এটাকেও ধ্বংস করে দিচ্ছ, পাঠিয়ে দিচ্ছ ধ্বংস, জাহান্নামায় পাঠিয়ে দিচ্ছ। অর্থাৎ তুমি তো জাহান্নামার কুত্তা, আর এটাকেও জাহান্নামায় নিয়ে যাবার রাস্তায় ফেলে দিয়েছো বাবা।
শওকত মোল্লা গতকাল লাইভে এসে বল।